নমস্কার, বেস্ট টাইমে আজকে আলোচনা করব সুনীল ছেত্রীকে নিয়ে। সুনীল ছেত্রী ভারতীয় ফুটবল থেকে অবসর গ্রহণ করেছিল, অনেক ফুটবল ম্যাচ খেলেছে ইন্ডিয়ার হয়ে। খেলতে খেলতে যখন একটা মানসিক একটা বিপর্যস্ত অবস্থায় থাকে, সেই জায়গায় ও নিজেকে ভেবেছে যে আমি অবসর নেবার পর আমি আইএসএল খেলবো বা ক্লাব ফুটবল খেলবো। ক্লাব ফুটবল খেলতে গেলে যে জায়গাগুলো ও মনে করেছে যে আমি ক্লাব ফুটবলের জন্য আমি ভালো করে মনোনিবেশ করতে পারবো, কিন্তু পরবর্তী টাইম ও ক্লাব ফুটবল দারুণ ফুটবল খেলেছে। একমাত্র ভারতীয় ফুটবলার হিসেবে, এজেড ফুটবলার, ও বয়স আস্তে আস্তে বেড়েছে, কিন্তু ওর ক্ষিপ্রতা, ওর দক্ষতা এখনও সেই জায়গাটাই রয়েছে। মেন্টালি ও ফিজিক্যালি এতটাই ফিট একটা ইন্ডিয়ান ফুটবলার, ও একটা দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। আমাদের ভারতীয় ফুটবলারদের কাছে ও সত্যি একটা দৃষ্টান্তের যে জায়গা তৈরি করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওকে আবার ভারতীয় ফুটবলের জন্য প্রয়োজন। ভারতীয় ফুটবলের স্বার্থে ও আবার অবসর থেকে অবসর প্রত্যাহার করে ভারতীয় ফুটবল টিমে ফিরে আসলো। এটা ভারতের ফুটবলের জন্য খুব ভালো দিক। আমরা এর সঙ্গেও আশা করব, সুনীল ছেত্রী এখনও 100 গোলের অধিকারী হয়নি, 100 গোলের অধিকারী হতে আর কিছুটা গোল বাকি, 85-86-র মধ্যে ওর গোল সংখ্যা রয়েছে। আমরা আশা করব এবার 100 গোলও ভারতীয় জার্সি পরে ও পূরণ করবার সুযোগ যখন এসছে, আবার ও 100 গোল পূরণ করবে। আশা করি আমাদের এই আশাটা রইল সুনীল ছেত্রীর জন্য। আর তার সঙ্গেও বড় কথা, সুনীল ছেত্রীকে দেখে ভারতীয় যে নতুন ফুটবলাররা, নতুন প্রজন্মের ফুটবলারদের যারা ভারতীয় টিমে স্কোয়াডে আছে, তারা ওকে দেখে আশা করি উজ্জীবিত হবে। ওর এই ফুটবল দক্ষতা, এই ফুটবলের প্রতি ভালোবাসা, এই একাগ্রতা সত্যি ঈর্ষণীয় ব্যাপার। আমরা ভারতের এই ফুটবল যে খেলা আগামী দিন আসছে, মানোলা যে কোচ, সে নতুন যে প্লেয়ারগুলোকে রিক্রুট করছে, আবার এই আইএসএল থেকে কিছু ভারতীয় ফুটবলার রিক্রুট হচ্ছে, তারাও ভালো পারফরমেন্স করবে। আগামী দিন ভালো ফুটবলের জন্য আমরা ভাববো যে ভালো আশা করব যে ভারতীয় ফুটবল নিশ্চয়ই নেক্সট খেলাগুলো খেলবে, ভালো ফুটবল খেলবে, আরও মানে র্যাঙ্কিংটা যাতে কিছুটা উপরের দিকে ওঠে। অনেকখানি র্যাঙ্কিং নেমে গেছে, সেই জায়গাটা আবার পুনরুদ্ধার যাতে করতে পারে, আর পুনরায় যাতে আবার যে র্যাঙ্কিং ছিল তার থেকেও বেটার জায়গায় যেতে পারে, এই আশা নিয়ে তো আমাদের থাকতেই হবে। তার থেকেও বড় কথা, আজকে এইটা একটা দিক গেল। আজকে আমাদের বাংলার দুটো বড় টিমের খেলা আছে। মোহনবাগান খেলা সম্বন্ধে আমরা অনেক কথা বিশ্লেষণ করেছি। মোহনবাগান টিম আজকে জিতলে লিগ জেতা হয়ে যাবে। আজকে গোয়ার সঙ্গে ফুটবল খেলা আছে, কলকাতাতেই আছে, সল্টলেক স্টেডিয়ামেই আছে। আর খেলার পর আবার মোহনবাগান খেলা নিয়ে বিশ্লেষণ করব। মোহনবাগান আশা করি লিগ চ্যাম্পিয়ন তো হবেই। সেই জায়গায় আজকে আরেকটা বড় টিমের খেলা আছে ইস্টবেঙ্গলে। আমরা আগের দিনও বলেছি, ইস্টবেঙ্গলে আজকে নর্থ ইস্টে খেলা আছে। নর্থ ইস্টের ওই খেলাটা নিশ্চয়ই যদি অ্যাওয়ে ম্যাচ, জেতাটা খুব টাফ, কিন্তু আজকে যদি যেই সব জুনিয়র ছেলেরা সুযোগ পেয়েছে, তারা তাদের যোগ্যতা যদি প্রমাণ করতে পারে, আজকেই আইএসএলের লাস্ট খেলা হয়ে যাবে। সেই সুযোগটা যদি তারা কাজে লাগাতে পারে, আগামীর জন্য তাদের ভালো হবে। আর খুব ভালো ফুটবল উপহার দিতে হবে। টিমটা যদি জয়লাভ করে, শেষটা ভালো হলো, মোটামুটি একটা ভালো জায়গায় শেষ করতে পারলো অনেক দিন বাদে। আজকে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমি আপনাদের আশায় রইলাম। ধন্যবাদ।